আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধানে ওই শিবানী কোরআন।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে দুটি অংশ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে দুইজন পপুলার বক্তার একই গজল আমরা প্লে করব এবং দুইজন কত সুন্দরভাবে গজলটাকে উপস্থাপনা করেছেন এবং আপনাদের কাকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো চলুন সর্বপ্রথম আমরা একটু দেখে আসি মিজানুর রহমান আজহারি যে গজলটা গেয়েছিলেন আমাদের প্রভু এক। যদি এই গজলটাও আমাদের গিয়াসউদ্দিন তাহেরিও গাবেন। তো চলুন সর্বপ্রথম আমরা একটু শুনে আসি আজহারির কণ্ঠে, আজহারির কণ্ঠটা আসলে কীরকম ছিল।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নহে মুসলমান, একে হও একে হও করিয়া হবা। বাইতুল্লাহ মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একটাই, এক সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নহে মুসলমান, একে হও একে হও করিয়া হবা। তবে কেন এক নহে মুসলমান, একে হও একে হও করিয়া হবান। ঠিক না? আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নহে মুসলমান, একে হও একে হও করিয়া হবান। ঠিক না? বাইতুল্লাহ মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক কিনা?
তো চলুন এবার একটু আমরা শুনে আসি আল্লামা গিয়াসউদ্দিন আত তাহেরি তিনি কিভাবে এই গজলটা গেয়েছেন এবং তার কণ্ঠটা কত সুমধুর ছিল সেটা একটু শুনে আসি।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবনার একটাই স্বপ্ন, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান।
দুজনের কণ্ঠে দুইটা গজল শোনার পরে আপনার কাছে মতামত জানতে চাচ্ছি যে আপনার কোন বক্তার বা কোন ব্যক্তির কণ্ঠটা আপনার কাছে বেশি ভালো লেগেছে। আশা করি উভয়জনের কণ্ঠই খুব সুন্দর ছিল, তবে যেহেতু এক এক ফুলের এক এক রকম ঘেরান, কোন ঘেরানটা আপনার কাছে বেশি ভালো লেগেছে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, আর এই ভিডিওটি ভালোবাসার মানুষের কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।